India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, VBL Varun beverage limited, দেখুন অনেকগুলো ভিডিও এই কোম্পানিকে নিয়ে তৈরি করেছিলাম। কোম্পানিটা রিসেন্টলি তার যে প্রিভিয়াস হাই ছিল 1549 সামথিং এরকম কিছু, তো সেটা যখন ক্রস করেছিল তখন কিন্তু আমি আবার ফ্রেশ ভিডিও নিয়ে এসেছিলাম এই কোম্পানি নিয়ে। দেখুন কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু ফাটাফাটি বিজনেস। কি কোম্পানি কিন্তু পেপসি যে কোম্পানি ইউএসের, সেই কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। আগে 8টা দেশে করতো, এখন সেটা কিন্তু 12টা দেশে হয়েছে। তো পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট নিয়ে কিন্তু এই কোম্পানিটা বিজনেস করছে 12টা দেশে, যেটা কিন্তু অ্যাডিশন হয়েছে হেভি রিসেন্ট 4টে দেশ। তো কোম্পানি কন্টিনিউয়াসলি তার বিজনেস বাড়িয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি বিজনেস বাড়াচ্ছে, তো কোম্পানির শেয়ারও কিন্তু বাড়ছে। দেখুন আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছরে 102% রিটার্ন দিয়েছে এবং 5 বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 1069% রিটার্ন দিয়েছে। আর যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 2383% রিটার্ন দিয়েছে। আর যদি চার্ট দেখেন, চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। তো স্যার দেখুন তেমন একটা কোনো গিরাভাট কোম্পানির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে না, যেখানে 2020-তে ব্যাপক একটা ক্র্যাশ হয়েছিল, এই কোম্পানি নেমেছিল নিচে কিন্তু খুবই সামান্য। কেন? কারণ কোম্পানিটা সেরকমই বিজনেস করে এবং কন্টিনিউয়াসলি ভালো বিজনেস করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু দুটো ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, ফার্স্ট যে নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি সেই নিউজটা কিন্তু ফাইনাল নিউজ নয়, সেটা 22 তারিখে আমরা জানতে পারবো যে এই নিউজটা কি সত্যি হচ্ছে কিনা। কি যে দেখুন আগে কিন্তু এই যে কার্বোনেটেড সফট ড্রিঙ্কস অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস যেসব কোম্পানিগুলো তৈরি করে তাদেরকে 40% ট্যাক্স দিতে হতো, জিএসটি 28% এবং সেস বলছে কত 12% এক্সট্রা দিতে হতো। তো এখন কিন্তু শোনা যাচ্ছে এই যে সেস দিতে হতো 12%, সেই সেস কিন্তু উঠে যেতে পারে বা কমতে পারে। কীরকমভাবে? দেখুন এটাও জেনে রাখুন যে কি এই যে সেসটা, এই সেসটা কিন্তু সবার জন্য উঠছে না, অনলি ফর হচ্ছে ডিফেন্স সেগমেন্টে যে কোল্ড ড্রিঙ্কসগুলো প্রোভাইড করা হয় সেই কোল্ড ড্রিঙ্কসগুলোর ক্ষেত্রে কিন্তু এই 12% উঠে যাচ্ছে। অর্থাৎ বলতে পারেন কিন্তু কোম্পানির এই ক্ষেত্রে কোল্ড ড্রিঙ্কস ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর একটা ভালো কিন্তু মুনাফা অ্যাড হবে। যদি ডিফেন্স সেগমেন্টেও যদি এই সেজের ব্যাপারটা যদি উঠে যায় তাহলে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট কোম্পানির পিএনএলে অ্যাড হবে।
যেটা শোনা যাচ্ছে সেটা যদি ফাইনাল খবর হিসেবে 22শে জুন অর্থাৎ এই 22 তারিখে জিএসটির কাউন্সিল থেকে বেরিয়ে আসে, তাহলে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে ধামাকা হতে পারে। এবার বলতে পারেন যে দেখুন কতটা ডিফেন্সে যায়, অনেকটাই যায় স্যার। তাতে যদি 12% করে সেস কমে যায় তাহলে কিন্তু অনেকটা অ্যামাউন্ট হয় সেটা। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানিগুলোর জন্য, যেটা যদি হয় তাহলে কোম্পানিগুলো কিন্তু আরও রকেটের মতন ছুটবে বলতে পারেন। স্যার দ্বিতীয় যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা দেখুন 19শে জুন। তো এই নিউজটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? সিএলএসএ। সিএলএসএ একটা দিগ্গজ broking house, global broking house, তারা কিন্তু এই বরুণ বেভারেজকে নিয়ে বুলিশ। কেন বুলিশ? কারণ গরমের সিজন চলছে, তো সামারের সিজনে কিন্তু সবসময় কী থাকে, মানুষের কোল্ড ড্রিঙ্কসের ডিমান্ড বাড়ে। তো সেইভাবে কিন্তু এবারও কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ডিমান্ড বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিএলএসএ বলছে যে এই কোম্পানি কিন্তু ফাটাফাটি রেজাল্ট করতে পারে এই সামার সিজনে। এবং তার পাশাপাশি কোম্পানি যেভাবে এগ্রেসিভলি তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে বিভিন্ন দেশের মধ্যে, এটাও কিন্তু ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য বা এই কোম্পানির বিজনেসের জন্য। বিজনেসও কিন্তু কোম্পানির আরও বড় হবে বা বাড়বে বলতে পারেন। তার জন্যে কিন্তু সিএলএসএ হচ্ছে এই কোম্পানিকে নিয়ে বুলিশ এবং সিএলএসএ কিন্তু টার্গেট দিচ্ছে, বাই কল দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, কারেন্ট মার্কেট প্রাইস থেকে 20% ওপরে 1977। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই দুটো নিউজ যদি কনফার্ম, মানে এই দুটো নিউজ বলতে যে আগের যে নিউজটার কথা বললাম সেজের ব্যাপারটা, ওটা যদি কনফার্ম হয় আর কোম্পানি তাও এমনিই কোম্পানি ভালো বিজনেস করছে, তো কোম্পানি কিন্তু ধামাকা মাচিয়ে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি শুধু এই 1977-এ যাবে সেরকম ব্যাপার নয়, এই কোম্পানি আরও অনেক দূর পর্যন্ত যাবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই ব্রোকিং হাউস কি বলছে দেখুন, the broker said কি বলছে, increase affordability of Varun beverage, offering new territories and product will help the PepsiCo bottle sustain growth. তো স্যার এই কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে চলেছে, এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। Chambal fertiliser and chemical limited দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে 6.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দীপক ফার্টিলাইজার আজকের দিনে 4.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার কোম্পানি দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে 7%-এর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মাদ্রাজ ফার্টিলাইজার 3.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ন্যাশনাল ফার্টিলাইজার 4.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ফার্টিলাইজার কোম্পানিগুলো এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ প্রতি কটা ফার্টিলাইজার আমি যতগুলো দেখালাম সেগুলো তো অবশ্যই, যতগুলো লিস্টেড আছে সবকটা কোম্পানি ফার্টিলাইজার ক্ষেত্রে আজকে কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কেন দেখিয়েছে?
নিউজ কী পাওয়া যাচ্ছে, চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। আজকে যদি স্যার দেখেন এই যে ফার্টিলাইজার কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ, তাহলে দেখলে দেখা যাবে যে কারণটা কি। কারণটা হচ্ছে জিএসটি কাউন্সিলের মিটিং, এবং জিএসটি কাউন্সিলের মিটিংয়ের আগে কিন্তু প্রপোজ করা হয়েছে কমিটি, যে কমিটি তৈরি করা হয়েছে সে প্রপোজ করেছে কি এই ফার্টিলাইজার সেগমেন্টে কিন্তু জিএসটিকে কমানোর জন্য। স্যার প্রপোজালটা কিন্তু আজকের দিনেই দেওয়া হয়েছে, তো যার জন্যে ফার্টিলাইজার কোম্পানিগুলো এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেট এক্সপেক্ট করছে যে যেভাবে গভর্নমেন্ট কৃষির ওপর জোর দিয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফার্টিলাইজার কোম্পানিগুলো হয়তো কিছুটা রাহাত পেতে পারে জিএসটির ক্ষেত্রে। তো এটাই হচ্ছে আজকে ফার্টিলাইজার কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ। আর যদি স্যার এটা 22 তারিখে হয় যে ফার্টিলাইজার কোম্পানিগুলোকে ভালো একটা জিএসটিতে ছাড় দেওয়া হয়েছে বা জিএসটি কমিয়েছে, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো আরও ধামাকা মাচাতে পারে। Sonacoms অটো সেক্টরের একটা কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে সামান্য একটু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু যা নিউজ পাওয়া যাচ্ছে সে অনুযায়ী কিন্তু কোম্পানিটা ওপেন হয়েছিল খুব ভালো। তো সেখান থেকে বলতে পারেন প্রফিট বুকিং হয়েছে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানি হাই মেরেছিল কত, 664, সেখান থেকে যখন ক্লোজ হয়েছে কোম্পানিটা 642.50-এ ক্লোজ হয়েছে। তো ওপেন তো খুব ভালো হয়েছিল। তো কোম্পানির সম্বন্ধে নিউজটা কী পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন কোম্পানি আজকের দিনে প্রথমে 4% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে গভর্নমেন্টের যে পিএলআই স্কিম, সেই পিএলআই স্কিমের কিন্তু এই কোম্পানিটা সার্টিফিকেশন পেয়েছে বলতে পারেন। অর্থাৎ এই কোম্পানিটা কিন্তু এই পিএলআই স্কিমের আন্ডারে এসছে, যে পিএলআই স্কিম গভর্নমেন্ট সুবিধা দিচ্ছে সেই সুবিধা কিন্তু এই কোম্পানিটা পেতে পারে। তো স্যার এটাও কিন্তু এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ। স্যার অটো এনসিলারি সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটাও ভালো কোম্পানি, কোম্পানিটা কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। দেখুন আমরা যদি দেখি তাহলে এক বছরের কোম্পানিটা দেখুন 22% বা 23% একটা রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 76%, 5 বছর কিন্তু কোম্পানিটার হয়নি। কোম্পানিটা 25শে জুন 2021-এ এসছে। তো আসার পরেই কিন্তু কোম্পানিটা রকেটের মতন উপরে ছুটেছিল। তো তারপরে যুদ্ধ, ইনফ্লেশন নিচে এসছে, এখন আবার কোম্পানিটা কিন্তু আপসাইড মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো অটো সেক্টরের কোম্পানি, অটো সেক্টর নয় সরি, অটো এনসিলারি সেক্টরের কোম্পানি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি ভালো করছে। পিএনএল বলুন, কোম্পানি রিজার্ভ বলুন, কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।